ভালো করে বুঝবেন। হযরতে ফাতেমা কান্নাকাটি করে, জবানে কোনো আওয়াজ নাই। মা বোন যারা বৈশা বৈশা আলোচনা শুনতেছেন, মা আপনার মা মারা যাক, বাবা মারা যাক, আত্মীয় স্বজন যেই মারা যাক, স্বামী মারা যাক, আপনি কান্না করবেন ফাতেমার মতো, চোখে পানি বের হবে, জবান দিয়া কোনো অহেতুক আওয়াজ বের হবে না। কথা বলেন ঠিক কি না? কি খায়া মরছে, কোন দিন আসছিল বাড়িতে বেড়াবা, এগুলো ঘটনা কইরা অনেক মহিলা দেখবেন কান্নাকাটি করতে করতে কাপড় কোন দিক যায় তাও টের পায় না। হাজার হাজার মানুষ এসে বেপরদায় ওরে দেখে, কথা কয় না কেন? ও পাগলি খালি কান দিলে হবে। রাগ করতেছে, মন খারাপ করেছেন। বিশ্ব নবী ডেকে বলে, মা ফাতেমা, তোমার মা খাদিজা ইন্তিকালের পূর্বে আমার কাছে বলে গেছে, আমার চার চারটা কন্যা সন্তান আছে, আমার চার মেয়ের মধ্যে ফাতেমা যেন আমার গোসল করাইয়া দেয়। সুবহানাল্লাহ বলে। আমার অন্য কোন মেয়ে যেন আমার গোসল না করাইয়া দেয়, আমার ফাতেমা যেন আমাকে গোসল করাইয়া দেয়। ও মা, তোমার মা মারা গেছে, যাও যাও তুমি তোমার মায়ের জন্য গোসল করাইয়া দাও। হযরতে ফাতেমা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল করাইয়া দিলেন। আম্মা জান খাদিজা ইন্তেকালের পূর্বে কবরের ভয়ে আমার নবীকে ডেকে বলেন, নবী, দীর্ঘদিন আপনার সংসার করলাম, হঠাৎ করে না জানি কোন দিন বিদায় হবে, কোন দিন আমি মারা যাই নবী জানি না। আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাইব নবী গো, আমার ইন্তিকালের পরে এক নাম্বার আপনার একটা জুব্বা আছে নবী গো, ও নবী ওই জুব্বাটা দিয়া আমার কাপড়ের কাপড় বানায়া দেবেন। ও নবী, দুই নাম্বার দাবি, আমি আপনি নিজে জানাজার ইমামতি করবেন, আমার কবর একটু গড়াগড়ি দিবেন। তিন নাম্বার দাবি গো নবী, যতক্ষণ পর্যন্ত কবরের সওয়াল জবাব না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবর থেকে সরে আসবেন না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ভাগ্যবতী রমণী, যেই নারীটাকে আসমানের মালিক আল্লাহ সালাম দিয়েছিলেন। সুবহানাল্লাহ বল। সে আম্মা জান খাদিজা কবরে যাওয়ার সময় বড় ভয় করে। মা বোন যারা আলোচনা শুনতেছেন, মা একটু মনোযোগ দিয়ে শোনেন যে কথা বলতে চাচ্ছিলাম।
আম্মা জান খাদিজার ইন্তিকাল হয়ে গেল। নবীজির কাছে যা যা চেয়েছিলেন আমার নবী ডেকে বলে, মা ফাতিমা, আমার এই জুব্বাটা তোমার মাকে গোসল করায়া দাও, দাও পড়াইয়া দাও। হযরতে ফাতেমা আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোসল করায়া দিলেন। নবীজির জুব্বা শরীরে কাপনের কাপড় বানায়া পরাইয়া দিলেন। আমার নবীজি নিজে জানাজার ইমামতি করলেন, কবরের ভিতরে ঘোরাঘুরি করলেন। লাশটা কবরে রাখার পর আম্মা জান খাদিজাতুল কুবরাকে কবরে রাখার পর কবরে মাটি দেওয়া হলো। সাহাবা ইকরাম একে একে চলে যায়, ডেকে বলে, নবী আপনি কি যাবেন না? আমার নবী ডেকে বলে, যাও যাও তোমরা চলে যাও, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত কবরের সলজব না হবে ততক্ষণ পর্যন্ত আমি কবর থেকে সরতে পারবো না। আমার ভাইয়েরা, আমার নবী আম্মা জান খাদিজাকে বড় ভালোবাসতেন, আম্মা জান খাদিজাও রসুলকে বড় ভালোবাসতেন। কোনদিন নবীকে না খাওয়াইয়া নিজে খাবার খাইতেন না। বলেন সুবহানাল্লাহ। রসুলকে খাবার না খাওয়াইয়া আম্মা জান খাদিজা কখনো খাবার খান নাই। সুবহানাল্লাহ বলেন। এমন বউ কি এখন পাওয়া যায়? এমন আদর্শের নারী কি এখন আছে? একটু মনোযোগ দিয়ে শোনেন আমার ভাইয়েরা, আসমান থেকে ফেরেশতা আসে না, অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। জিবরাইল এসে বলে, নবী আপনি কেন দাঁড়িয়ে আছেন? আমার নবী ডেকে বলে, জিবরাইল, আমি আমার খাদিজার কাছে ওয়াদা দিয়েছি, কবরের সলজব না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। আমার ভাইয়েরা, জিবরাইল এসে বলে, নবী, যেদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের সলজবের ভয়ে কান্নাকাটি করেছিল, সেদিনই খাদিজার কবরের সলজব আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, হযরতে খাদিজার কবরে আসমান থেকে কোনো ফেরেশতা আসবে না কবরের সলজব নেওয়ার জন্য। আমার আল্লাহ খাদিজার কবরের সলজবকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সে খাদিজার ইন্তিকালের সময় ফাতেমা কান্না করে, জবান দিয়ে কোনো আওয়াজ বের হয়নি। মা বোন যারা বসে আলোচনা শুনতেছেন, মা কেউ যদি মারা যায় খবরদার বিলাপ করে কান্নাকাটি করবেন না। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এইবার শয়তান ডেকে বলে, আল্লাহ অনেক কিছু পরীক্ষা করে দেখলাম, তোমার আইব তো তোমার জিকির ছাড়ে না, দেহটা ভালো আছে তো এই জন্য আপনার জিকির করে, অসুস্থ হইলে আপনাকে ভুলে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, ইবলিস শয়তান, আমার আইয়ুব অসুস্থ হলে আমাকে ভুলে যাবে না। বলে আল্লাহ তাহলে পরীক্ষা নেওয়ার জন্য একটু অসুস্থ হওয়ার সুযোগ করে দেন।
ভালো করে বোঝেন।
ভালো করে বোঝেন।
আমার আল্লাহ বলে যা সুযোগ দিলাম।
আমার আল্লাহ বলে যা সুযোগ দিলাম।
এইবার আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা, পুরোটা শরীর অসুস্থ, এক নয় দুই নয় আঠারো বছর আল্লাহর পয়গাম্বার অসুস্থ।
এইবার আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা, পুরোটা শরীর অসুস্থ, এক নয় দুই নয় আঠারো বছর পয়গাম্বর অসুস্থ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কত বছর?
কত বছর?
তারপরে প্রিয়তমা স্ত্রী রহিমা তার খেদমতে নিয়োজিত, স্বামীকে ফেলায় যায় নাই।
তারপরে প্রিয়তম স্ত্রী রহিমা তার খেদমতে নিয়োজিত, ফেলায় যায় না।
এখন তো আপনি আমি যদি ছয় মাস অসুস্থ থাকি, এক বছর অসুস্থ থাকি, বইয়ের যে মেজাজ, কথা কন না কেন?
এখন তো আপনি আমি যদি ছয় মাস অসুস্থ থাকি, এক বছর অসুস্থ থাকি, বইয়ের যে মেজাজ, কথা কন না কেন?
কোন স্বামী যদি ছয় মাস এক বছর অসুস্থ থাকে কি মেজাজ দেখায় দেখান না?
কোন স্বামী ছয় মাস এক বছর অসুস্থ থাকে কি মেজাজ দেখেন, দেখেন না?
ওই ঔষধটা খাও, খায় একটু উদ্ধার করো, মরণের রোগ হয়েছে, মরেও না।
ওই খাও, একটু উদ্ধার করো, মরণের রোগ হয়েছে, মরেও না,
আছে না নাই?
আছে না নাই?
ঔষধও খাওয়ায় আবার মরণের দোয়া করে, এরকম আছে না নাই?
খাওয়ায় আবার মরণের দোয়া করে, আছে না নাই?
আরে ভাই আঠারো বছর তো দূরের কথা, এখন যদি আপনি আমি পাঁচ সাত বছর অসুস্থ হইয়া হাসপাতালে পড়ে থাকি, এখনকার যে ডিজিটাল মহিলা আর ডিজিটাল মা বোন, দেখবেন ছয় বছর পর সুস্থ হইয়া আপনার বউ আর একটা স্বামীর সংসার করিয়া চারটে বাচ্চার মা হইয়া গেছে।
আঠারো বছর দূরের কথা, এখন যদি আপনি আমি পাঁচ সাত বছর অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকি, এখনকার মহিলা মা বোন দেখবেন ছয় বছর সুস্থ হইয়া আপনার বউ আপনার স্বামীর সংসার করিয়া চারটে বাচ্চার মা হয়ে গেছে।
এখন আর আঠারো বছর সেবা করা রহিমা সুন্দরী পাওয়া যাবে না।
আঠারো বছর সেবা রহিমা সুন্দরী পাওয়া যাবে না।
কথা কন, রাগ করতেছেন আপনারা?
কথা কন, রাগ করতেছেন আপনারা?
করেন, কোনো সমস্যা নেই।
করেন, কোনো সমস্যা নেই।
আমার ভাইয়েরা,
ভাইয়েরা,
একদিন শয়তান রাস্তার মধ্যে রহিমাকে আটকায়া যুবকের সুরতে ধোকা দেয়া বলেন, ও রহিমা সুন্দরী, অসুস্থ স্বামী আইয়ুবের সেবা করে কি লাভ?
শয়তান রাস্তার মধ্যে রহিমাকে আটকায়া সুরতে রহিমা সুন্দরী, স্বামী আইয়ুবের সেবা করে কি লাভ?
নিজের জীবনটা উপভোগ করা করার জন্য আর একটা বিয়ে করো।
নিজের জীবনটা উপভোগ করা করার জন্য বিয়ে করো।
কি করো?
কি করো?
আর একটা বিয়ে করো।
আর একটা বিয়ে করো।
এই কথা শোনার পর পয়গাম্বার স্ত্রী যায় বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একটা যুবক আমাকে ডেকে বলে অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ, তুমি আর একটা বিয়ে করে নাও।
এই কথা শোনার পর পয়গাম্বারের স্ত্রী যা বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে ডেকে বলে, অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ, তুমি আর একটা বিয়ে করে নাও।
এই কথা স্বামীর কানে যা পৌঁছায়া দিলেন।
এই কথা স্বামীর কানে যা পৌঁছায়া দিলেন।
আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবিরে, ওইটা কোনো যুবক না, ওইটা হলো ইবলিশ শয়তান।
আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবি রে, ওইটা কোনো যুবক না, ওইটা হলো ইবলিস শয়তান।
যুবকের সুরতে একজন বিয়ের কথা বলে, সেই কথা স্বামীর কানে পৌঁছায়া দেন।
বিয়ের কথা বলে, সেই কথা স্বামীর কানে পৌঁছায়া দেন।
এখনকার মা বোনেরা যদি যশোর বাস স্ট্যান্ডে কোনো যুবকের সাথে দেখা হয়, সেই গল্প কি এসে স্বামীর কাছে করে?
এখনকার মা বোনরা যদি যশোর বাস স্ট্যান্ডে দেখা হয়, সেই গল্প কি এসে স্বামীর কাছে করে?
করে না।
করে।
পারলে ওর মোবাইল নাম্বার নেয়।
মোবাইল নাম্বার নেই, স্বামী বাড়িতে থাকলে সারাদিন করে ফোনে কথা কয়।
স্বামী বাড়িতে না থাকলে সারাদিন কুটুর কুটুর করে ফোনে কথা কয়, এরকম আছে না? না? আল্লাহ মা বোনদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন।
বলেন আমিন।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ,
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর অসুস্থ,
আঠারোটা বছর ধরে অসুস্থ, পয়গাম্বারের পুরোটা দেহের ভিতরে ঘা।
ধরে অসুস্থ, পয়গম্বরের পুরোটা দেহের ভিতরে ঘা।
এরপরে পয়গাম্বার আল্লাহর জিকির বন্ধ করেন।
এরপরে পয়গম্বর আল্লাহর জিকির বন্ধ করেন।
আল্লাহর পয়গাম্বারের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিল, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম তাকায় দেখে এইবারে জিহ্বার ভিতরে ঘা।
পয়গম্বরের জিহ্বার ভিতরে ঘা দেখা দিল। আইয়ুব আলাইহিস সালাম এইবার জিহ্বার ভিতরে ঘা।
আল্লাহর পয়গাম্বার তখন কি করেছিলেন জানেন?
আল্লাহর পয়গম্বর তখন জানেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা নাদা
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা
আমার আল্লাহ ডেকে বলেন, স্মরণ করা আইয়ুবের কথা। যখন আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ থাকা অবস্থা আল্লাহর কাছে বলেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বারের কথা বলার ধরনটা কত সুন্দর জানেন? কি বলতেছে? ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। ডাইরেক্ট বলতেছেন আল্লাহ জিহ্বাতে ঘা ভালো করে দেন, আমি অসুস্থ সুস্থ বানায় দেন, এ কথা বলতেছে না। কি বলে? আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, এই কথা বলে। পয়গাম্বার ডেকে বলেন, আল্লাহ আমার দেহের ভিতরে ঘা ছিল, আমার কোনো আফসোস ছিল না, আমার জিহ্বাটা সুস্থ ছিল, ভালো ছিল, এই জিহ্বা দিয়ে আমি আপনার জিকির করি, আমার জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে, জিহ্বা নাড়াইতে বড় ব্যথা হয়। আল্লাহ গো, এই জিহ্বার ঘাটা ভালো কইরা দাও, যেই জিহ্বা দিয়া তোমার মতো মালিকের জিকির করি, আজকে সেই জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে। আল্লাহ গো, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, যেই জিহ্বা দিয়া তোমার জিকির করি, অন্তত আমার সেই জিহ্বাটা তুমি ভালো রাখো। আজকে আমি আপনি আমি সুস্থ আছি, আল্লাহর জিকির তারপরেও জবানে আসে না। হাদিস শরীফের ভিতরে আছে, যেই জিহ্বাটা আল্লাহর জিকিরে সবসময় ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইলকে পাঠায়া দিলেন, এ জিবরাইল, আমার বন্ধু আইয়ুব পরীক্ষায় পাস করেছে। আল্লাহু আকবার বল। যা যা, আমার পয়গাম্বারের জন্য গোসলের পানির ব্যবস্থা করে দি। পয়গাম্বার পা দিয়ে আঘাত করলেন, পানি বের হয়ে আসলো, সেই পানি দিয়ে গোসল করলেন। আগের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আগের চাইতে বেশি সৌন্দর্য আইয়ুব আলাইহিস সালামকে দান করলেন। বলুন সুবহানাল্লাহ। ধন দৌলত টাকা পয়সা যা কিছু সবকিছু আল্লাহ তাআলা আগের মতো দ্বিগুণ বানায়া ফেরত দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াসবিরিনা আলা মা আসাবাহুম, সবর করলে, বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করলে আপনার ধৈর্যের পুরস্কার দেবেন কে? জোরে বলেন, ধৈর্যের পুরস্কার দেবেন কে? এজন্য সবরকারী ধৈর্যশীল বান্দা হতে কারা কারা রাজি হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়াল মুকিমিস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন নিজেও খাবো, সেখান থেকে ব্যয় করব। যাই হোক।